আল্লাহ রসুল বলছে শুনে নাও, সেই যুগে নারীদের কোনো সম্মান করা হতো না, নারীদের কোনো মূল্যায়ন করা হতো না, নারীদেরকে কোনো ইজ্জতে করা হতো না। কিন্তু মারে ও বোনেরে আমার, আমাদেরকে এত সম্মান করা হয়েছে, আমাদের জামানাতে এত মহব্বত করা হয়েছে, নারীদেরকে এত ইজ্জত দেওয়া হয়েছে, কিন্তু আমরা ইজ্জত আমরা নিজেই নষ্ট করে ফেলে দিয়েছি। আল্লাহ রসুল বলছে, যখন আমি জান্নাত দেখতে গেলাম, জান্নাতের দিকে আমি লক্ষ্য করলাম, জান্নাতের ভিতরে বেশিরভাগ গরিব মানুষ, ফকির মানুষ, মমিন মানুষ জান্নাতের ভিতরে বেশি। এরপরে আল্লাহ রসুল বলছেন, যখন আমি জাহান্নামের দিকে দেখতে গেলাম, জাহান্নামের দিকে যখন দৃষ্টি দিলাম, জাহান্নামের ভিতরে বেশিরভাগ নারীর সংখ্যা বেশি। নারীদের কিছু কিছু মেয়েদের পা দুটো আসমানের দিকে করা হয়েছে এবং মুখমণ্ডলকে জমিনের দিকে করা হয়েছে এবং কান্না করেছে, বাঁচাও, কে আছো, বাঁচাও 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 করে এত জোরে কান্না করেছে, এত জোরে বিকট আওয়াজ করেছে, এত জোরে চিৎকার করছে, মা বোন রে। নবীজি বলছেন, তারা এত জোরে চিৎকার করেছে, এত জোরে কান্নাকাটি করতে, আমি সহ্য না করতে পেরে আমি জিবরাইল আমিনকে আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলাই, ও জিবরাইল তুমি বলো কে নারীগুলো কেন তাদেরকে জাহান্নামের ভিতরে এই ধরনের কেন তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদের পাপ কি, তাদের গুনাহ কি, তাদের অপরাধ কে, তাদের পাপ কে, তুমি বলো। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বলছে, রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, এই সব নাফরমান বান্দা বান্দিরা যারা দুনিয়াতে তারা পেট উদাম করে চলেছিল, পিঠ উদাম করে চলেছিল, মাথায় কাপড় দেয়নি, তার চামড়া দেখিয়েছিল, তার শরীর দেখিয়েছিল, নগ্ন হয়ে দুনিয়াতে চলাফেরা করেছিল, মেকআপ করেছিল, লিপস্টিক লাগিয়েছিল, কুমকুমি লাগিয়েছিল, মেকআপ করেছিল, বিভিন্ন রকম মানুষকে আকর্ষণ করার জন্যে তারা এত মেকআপ করতো, তাদের সৌন্দর্য প্রকাশ করতো। আল্লাহ রসুল গো, এই জন্যে তাদেরকে জাহান্নামের ভিতরে উল্টা করে টাঙা হয়েছে। এরপরে জিবরাইল আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, এইসব নারীগুলো বাজারে বাজারে মার্কেট করে বেড়াতো। আপনাদের মার্কেট করে মেয়েরা মার্কেট করে, বাজারে বাজারে মার্কেট করে বেড়াতো। স্বামীরা বাড়িতে থাকতো, মেয়েরা বাজারে যেত, মার্কেটে যেত, শপিং মহলে যেত, তারা শাড়ি কিনতো, দামি দামি শাড়ি কিনতো, বিভিন্ন রকম ড্রেস পোশাক কিনতো। রাসূলুল্লাহ মার্কেটে যেত, শহরে যেত, বাজারে যেত রাসূলুল্লাহ। এবং এই সব নাফরমান বান্দিরা যারা স্বামীর খেদমত করে নাই, স্বামীকে ভালোবাসেনি, স্বামীকে মহব্বত করে নাই, স্বামীর কথা অমান্য করেছে, স্বামীকে বেশি মূল্যায়ন করে নাই, স্বামীর হক আদায় করে নাই, স্বামীর উপরে উত্তর করেছে, স্বামীকে অশ্লীল ভাষায় গাল দিয়েছে, স্বামীকে অশ্লীল ভাষায় অন্যায় কথা বলেছে, স্বামীকে স্বামী বলে মানে নাই। বিশ্বনবী গো, এ রাসূলুল্লাহ, এই জন্যে এইসব নারীদেরকে জাহান্নামের ভিতরে এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে। নবীজি বলছে, শোনো, এমন এক জামানায় আবিষ্কার হবে রে, এমন এক সময় আসবে, এমন এক কাল আসবে, এমন এক পিজেন আসবে, মানুষরা গুনাহকে গুনাহ মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, জেনাকে জেনা মনে করবে না, মানুষরা গুনাহকে গুনাহ মনে করবে না। আল্লাহ রসুল বলছেন এমন এক সময় আসবে মানুষেরা গুনাহকে গুনাহ মনে করবে না। আজকে আমি যখন শিয়ালদা থেকে আমি ট্রেনে আসছিলাম, বুঝলেন, যখন আমি শিয়ালদা থেকে ট্রেনে আসছিলাম তখন দেখছি বাবা আল্লাহ আকবার, সব জোড়া জোড়া বসে আছে, কাউরির একজনের কাউরির বিয়ে হয়নি, বুঝলেন, কাউরির একজন ঘাড় ধরে কে কি ধরে, আর বলার আমি ভাষা পাচ্ছি না কো, ঘাড় ধরে এমন গল্প স্বামী স্ত্রীকে ফেল মেরে দিবে, এমন ভাবে কথা বলছে, এমন গল্প করেছে, তারা জেনা করেছে চোখের সামনে। আল্লাহ রসুল বলছে এমন এক জামানা আসবে, হায়া উঠে যাবে, লজ্জা উঠে যাবে, মানুষ সম্মান উঠে যাবে, এমন এক জামানা আসবে জেনা প্রত্যেক বাড়িতে, বাজারে, শহরে, মার্কেটে, বাড়িতে, যে কোনো জায়গাতে জেনাতে ভরপুর হয়ে যাবে, জেনাতে মানুষ লিপ্ত হয়ে যাবে। বাপ বাপ মেয়ের সামনে, বাপের সামনে মেয়ে জেনা করবে, ছেলে বাপের সামনে জেনা করবে, কিন্তু কেউ কাউকে বাধা দেবে না। নবীজি বলছেন শোনো, এমন এক জামানা আসবে রে, এমন এক সময় আসবে, চোখের সামনে জেনা করবে, স্ত্রী স্বামীর সামনে জেনা করবে, স্বামী প্রতিবাদ করবে না, জেনাটাকে জেনার হিসাবে নেবে না গো, হারামটাকে হারামের হিসাবে নেবে না গো, নাজায়েজের হিসাবে নেবে না গো। আল্লাহ রসুল বলছি এমন এক সময় আসবে রে, জেনাতে ভরপুর হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে এমন এক ফিতনা আসবে, এমন ফিতনা আসবে রে, নারীর ফিতনা থেকে পুরুষেরা বাঁচতে পারবে না, পুরুষেরা বাঁচতে পারবে না। যেমন গরম কয়লা হাতে নিলে যেমন এত কষ্ট হয়, সেই রূপ আল্লাহ রসুল বলছেন যেমন এক সময় আসবে মানুষের ঈমান থাকাটা সে গরম কয়লার চাইতে তার চাইতে জটিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। বুঝতে পারছেন? এমন এক সময় আসবে মানুষেরা নারীদের জন্য সমাজটা নষ্ট হয়ে যাবে। কিন্তু ভাই, যারা গার্জেন রয়েছে, আবার রিকোয়েস্ট করব, আপনার ছেলে মেয়েকে আপনি সর্বপ্রথম আপনি আদব কায়দা শিষ্টাচার আপনার ছেলে মেয়েকে আপনি শেখাবেন। আপনার মেয়ে কোথায় কলেজ চলে গেল, কোথায় ইউনিভার্সিটি চলে গেল, কোথায় হাওড়া চলে গেল, কোথায় তার বান্ধবীর সঙ্গে ঘুরতে চলে গেল, আপনার কোনো হুঁশ নাই। আপনি গার্জেন না, আপনি অন্য কিছু। ভাই, আল্লাহ রসুল বলছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। বিশ্বনবী বলছেন প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার কাছ থেকে জবাব দিয়ে নেবেন। বাপের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জবাব দিয়ে নেবেন। যতগুলো দায়িত্ব মানে রয়েছে, দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝিয়ে দিতে হবে। তাহলে মা বোন খালা আমার, আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আজ থেকে আপনারা বেনামাজি হয়ে চলবেন না, নগ্ন হয়ে আপনারা বাজারে শহরে মার্কেটে আপনারা যাবেন না। সবসময় আপনার সৌন্দর্য আপনি প্রকাশ করবেন না, আপনার ঢিল ঢাল পোশাক পরবেন, আপনি বরখা পরবেন, আপনার মুখ দেখাবেন না কাউকে, আপনার শরীর দেখাবেন না, আপনার পা দেখাবেন না, আপনার চুল, আপনার ইত্যা যতগুলো আপনার অঙ্গ রয়েছে আপনি কোনো কিছু দেখাবেন না। আপনি তাহলে ইহকালে কামিয়াব হবেন, পরকালে কামিয়াব হবেন। এই জন্যই নবীজি বলছে শোনো, যে আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে কিভাবে মারা হতো, আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদের কোনো সম্মান দেওয়া হতো না। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলো, একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, আপনি বলুন, আমার মা মুলাইকা, আমার মা মুলাইকা আত্মীয়তা সম্পর্ক ভালো রাখতেন, আত্মীয়কে আত্মীয়তাকে ভালোবাসতেন, মেহমানকে মেহমানের সেবা করতেন, মুসাফিরকে ভালোবাসতেন, কুটুমকে ভালোবাসতেন, প্রতিবেশীর লোকজনকে ভালোবাসতেন। এ রাসূলুল্লাহ, কিন্তু আমার মা আইয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, অশ্লীলতার যুগে আমার মা মারা গেছে, আমার মাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহ রসুল বললেন না। এরপরে সেই সাহাবী আবার রসুলকে বললেন, রাসূলুল্লাহ, আমার মা আরেকটা বড় ভুল করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে। বিশ্বনবী গো, আমার মা, আমার একটা ছোট বোনকে, আমার মা জীবন্ত আমার বোনকে মাটিতে দাফন করে দিয়েছে, দান মাটিতে পুঁতে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, আমার মাকে কি আল্লাহকে ক্ষমা করবেন? আমার মাকে কি আল্লাহ মাফ করবেন? আল্লাহ রাসূল বললেন, না, কখনো আল্লাহ তাকে মাফ করবে না, আল্লাহ তাকে ক্ষমা করবে না। যে মাটি দিয়েছে, যে মেরে ফেলেছে, তাকেও জাহান্নামে যেতে হবে, এবং যে বাচ্চাটাকে সে দাফন করেছে, মাটি দিয়েছে, তাকেও জাহান্নামে যেতে হবে। কিন্তু যদি ইসলাম ধর্ম যদি গ্রহণ করে, তাহলে আল্লাহ তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন। তাহলে সেই যুগে যদি নারী হতো তাহলে সেটা তারা খারাপ মনে করতো। এর জন্য আল্লাহ বলছেন, ওয়াইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যদি সেই জাহেলিয়াতের যুগে কোনো বাড়িতে যদি কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, ওরে ভাই তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, যখনই তাদেরকে কন্যার সুসংবাদ দেওয়া হতো, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও, তখন তাদের মুখমণ্ডলটা বিগড়ে যেত, তখন তাদের চেহারাটা বিগড়ে যেত, তখন তাদের মুখমণ্ডলটা কালো হয়ে যেত। এবং মিনাল কওমি মিন সুই, এবং তারা মানুষের মধ্যে থেকে গোপনে বাড়িয়ে বেড়াতো, মানুষের সঙ্গে সাক্ষাৎ করতো না। সেই যুগে নারী হলে পারে, সেই যুগে মেয়ে হলে পারে, সেটাকে তারা খারাপ মনে করতো, সেটাকে তারা খারাপ মনে করতো, খারাপ চোখে দেখতো। এই জন্য আল্লাহ রসুল বলছে, নারী রে, তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে, তোমাদেরকে মহব্বত করা হয়েছে, নারীর সম্মান পুরুষের চাইতে 3 গুণ বেশি দেওয়া হয়েছে। এই নারী তুমি খবরদার, নগ্ন হয়ে তুমি চলবে না, বেপরদা হয়ে চলবে না, স্বামীর অবাধ্যতা হবে না, পিতামাতার সেবা যত্ন করবে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, তোমরা কোনো মানুষের সঙ্গে কোনো তোমরা সম্পর্ক রাখবে, কিন্তু তোমরা কোনো খারাপ কাজ করবে না। আল্লাহ রসুল বলছে, যদি কোনো মেয়ে যদি এইরকম চরিত্রবান নারী হতে পারে, এইরকম সলে নারী হতে পারে, মুমিন নারী হতে পারে, মুত্তাকিন নারী হতে পারে, বিশ্বনবী বলছেন শুনে নাও, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে সুসংবাদ দান করবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না।